Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সবাইকে আবার আমার একটা নতুন ব্লগে সবাইকে welcome করছি। বলো তো আমি কোথা থেকে বন্ধুরা ভিডিও করছি? আমি করছি হচ্ছে আসামের ডিব্রুগড়ে এয়ারফোর্স স্টেশন থেকে। তো আমি সারাদিনে কি করছি, কি কাজ করছি, কি রান্না করছি, কোথায় যাচ্ছি, এগুলোই তোমাদের কাছে শেয়ার করব। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তার যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যেও আর ছোট্ট একটা কমেন্ট করো। তো সকালে উঠেই তো বাসি কাজ সেরে নিয়েছি। তো তো অফ ক্যামেরায় ব্রেকফাস্টও করা হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই চলে গেছে অফিসে, আর এদিকে আমি রুম গোছাতে চলে এসেছি। আর বেডরুমটা বেশি তাড়াতাড়ি গোছাতে পারি না, কারণ যতক্ষণ রুমে থাকে ততক্ষণ শুয়েই থাকে। তো আর মোছামুছিটাও করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার এই বেডশিটের বালিশের কভার ছিল না, তো বাড়ি থেকে ভাবলাম সাদা বালিশের কভার নিয়েছি, তো এগুলো এটার সাথে একটু ম্যাচ খাচ্ছে, তো ভাবলাম এর সাথে এটাই মানে ম্যাচিং করে দিই। তাই দেখবে যখন আমি এই বেডশিটটা পাতি তো সাদা বালিশের কভার লাগাই। আর যেগুলো আছে সেগুলো একটার তো কোল বালিশের কভার আছে, আর একটা বেডশিটে আবার কোল বালিশের কভার নেই, শুধু বালিশের কভার আছে। তো এগুলো আমার হচ্ছে বিয়েতে উঠেছিল, এখনও কিনিনি। তো এদিকে আমি দেখো আলমারিটাও তোমাদের সাথে গল্প করতে করতে আলমারিটাও ডাস্টিং করা হয়ে গেল, আর এই ছোট্ট টেবিলটাও ডাস্টিং করা হয়ে গেল। আর এমনিতে আমার শোকেস টোকেস নেই, তাই অত ডাস্টিং করার মানে সকালে অতটা কাজ থাকে না, মোছামুছিরই কাজটাই বেশি থাকে। আর আর তিন বেলায় খাওয়া দাওয়া তো ওই কাজটা, রান্নার কাজটা একটু বেশি থাকে। হয়তো সন্ধ্যাবেলায় বললো কিছু খাবো, একটা কিছু করো, তাহলে সেটাই করতে হয়। তাছাড়া ডাস্টিং করার জন্য অত কিছু তো নেই, আর যেগুলো আছে সেগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে সবসময় গুছিয়ে রাখি।
তো ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেল। আর জানো তো বন্ধুরা, আমি কতগুলো পালংয়ের বীজ, তারপর বেগুনের বীজ নিয়ে এসেছি, আর পুঁই শাকেরও বীজও নিয়ে এসেছি। তোমাদের আগে দেখালাম যে আগে লাগিয়ে দিয়েছি তো তাই হয়ে গেছে, আর পালংয়ের বীজগুলো লাগানো হয়নি তাই মানে হয়নি। তো ওটা তো শীতের টাইমের সিজনের ই শাক, তো তাও লাগিয়ে দিলাম, দেখি হচ্ছে কি না। আর এতক্ষণ জানো তো বন্ধু, এখানে দেখতে পাচ্ছ যেগুলো জামা কাপড় মেলছিলাম তার নিচে ঘাস হয়ে গেছে, তো ওই ঘাসগুলো কাটছিল, তার জন্য এরকম ঘ্যাঁ ঘ্যাঁ শব্দ করছিল। এবার ওদের কাজ তো ওরা করবেই, আর আমি তখন এখন ভয়েস দিচ্ছি, তো আমার কাজও করতেই হবে, কারণ আজকে তো আমি সকালে ছাড়তে পারিনি, তাই দুপুর টাইমে ছাড়ছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই কন্টিনিউ করো। আর ভাবলাম দেখো ওখান থেকে বালি তুলে নিচ্ছি কেন বলো তো, তো বালিগুলো বস্তায় নিচ্ছি এই কারণেই, কারণ আদা লাগিয়েছি মাটিতে, তো তো মাটিতে সেরকম, এই দেখো মাটিতে সেরকম ভালো হচ্ছিল না, আর বৃষ্টি হচ্ছিলো তো কাদা কাদা হয়ে গেছিলো, আর আদা তো বালিতে ভালো হয়, তাই ভাবলাম বস্তা কাটি, আর ওখানে সামনে বালি আছে তো বস্তাতে নিয়ে বালিতে রেখে দিলাম, এখানে হয়ে যাবে। আর যদি এখানে সেরকম হয় না, আমাদের এখান থেকে কমপ্লিট খাওয়া দাওয়া হয়ে যাবে আদা, আর কিনতে হবে না। আর এই দেখো পুঁই গাছ, দুটো পুঁই গাছ কি সুন্দর হয়েছে, পুঁইয়ের ডাঁটা খাওয়া যাবে, শাকও খাওয়া যাবে। আর দেখো এখানে কত ঘাস হয়ে গেছে, তো ভাবলাম ঘাসগুলো পরিষ্কার করে দিই, সময় পাচ্ছি না, আর প্রচুর বৃষ্টি হচ্ছিলো তো, তো এতদিন মানে ঘাসও হয়ে গেছে খুব। আর এই যে দেখো পুদিনা পাতা, ভাবছি পুদিনা কতগুলো ডগা কেটে দোকানে দিয়ে আসবার। এখানে জানো তো মানে অনেক দূর বাজার, একটাই মাত্র দুটো মাত্র সবজির দোকান, তো খুব দাম সব কিছুই, তো দুই তিনটা ডগা দেবে দশ টাকা নিয়ে নেবে পুদিনা পাতা। তাই ভাবছি যে ওখানে দিয়ে আসবো, ভালো ভালো হোক। আজকে নিড়ানি করে দিলাম, দেখবে ভালো হয়ে যাবে। আর যেগুলো বান্দরে খায় না ওগুলো গাছই লাগাবো, যেরকম ঢ্যাঁড়স, তারপর পুঁই, পুদিনা পাতা, এগুলো খায় না। ধনে পাতা, ধনে পাতার তো আরও দাম, দুটো গাছ দেবে দশ টাকা নেবে। তো ভাবলাম এখানে দেখো ওখানে মাটি খুঁড়ে পালং গাছ, পালংয়ের বীজগুলো দিয়ে দিলাম, তো দেখি হচ্ছে হয় কি না, নাহলে শাক পাতা খাওয়া যাবে। আর এখানে তো সেরকম কিছু নেই। আর ওখানে হচ্ছে যেখানে এখন খুঁড়ছি ওখানে হচ্ছে বেগুনের বীজগুলো দিয়ে দেবো। তো বেগুন থাকবে না মনে হয়, এত বান্দরের জ্বালার বেগুন থাকবে না। তো আমার মতন কে কে কোয়ার্টারে থাকো কমেন্ট করো। আর তো আর কেউ কিন্তু এখানে কিছু লাগায় না, কারণ আর একটা বউ আছে আমি শুনেছি উনি সব কিছু মানে লাগায়, তো দেখিনি এখনও, তার কেউ লাগায় না। আর আমাদের সাইডে তো জায়গা, লেবু গাছ আছে, লেবু খাওয়া যায় দুই একটা করে। চলো তোমাদের সাথে গল্প করতে করতে স্নান সেরে নিয়েছি, তারপর ফুলও তোলা হয়ে গেছে, আর এখন পুজো দিতে চলে এসেছি। দেখো গোলাপ তিনটে নিয়ে এসেছি, আর দেখো কত সুন্দর লাগছে না, গ্লাসটাতে রেখেছি।
ও ফালতু ফালতু নষ্ট হচ্ছিল। আর এমনিতে ঠাকুর ঘরটা সাজাতে আমার খুব ভালো লাগে, একদম ডিজাইন করতে যে এত ভালো লাগে খুব। আর সামনে একটা মন্দির আছে, ভেবেছি একদিন যাব, কিন্তু ভয় পাই, ওই যে বান্দর থাকে সবসময়, হয়তো গেলাম আর ধরলো, তার জন্য আর যেতে পারি না। আর এখানে এখনও তো সবার সাথে সেরকম মিশতে পারিনি, হিন্দি ভাষাও এখনও ভালো করে বলতে পারি না, তো তার জন্য মিশতে পারিনি। দুই একটা হয়তো দুই একজন আছে সে মিশি, কিন্তু সেরকম তার হিন্দি ভাষা বলতে পারি না। শিখতে হবে, শিখলে আর এখানে টিউশনই পড়াতে পারবো। তো চলো আজকে আমাদের মেনু হচ্ছে উচ্ছে ভাজা, পটল ভাজা আর হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে মাছ। তো দেখতেই পেলে আলুগুলো আগে ভেজে রেখে দিয়েছি, আর এখন একটু কষিয়ে নিলাম পেঁয়াজ রসুনের পেস্ট আর পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে লঙ্কা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপরে সর্ষে পোস্ত বাটা দিয়ে দিয়েছি। আর আমি তো শিলনোড়া আনিনি, তার জন্য মানে ওগুলো একটু এমনি সর্ষে পেস্ট করা নিয়ে এসেছি। আর পোস্তটা হচ্ছে গ্লাস দিয়ে করে নিলাম হালকা করে। তো ভাজা আলু দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দেবো। আর একঘেয়ে খেতে ভালো লাগে না এটা ওটা, কিন্তু ওই যে শিলনোড়া আনিনি, বাটাও ভালো হচ্ছে না, তার যেরকম মানে হচ্ছিলো ওইরকমই রান্না করছিলাম। দেখো কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো আমি সেরকম রান্না পারি না, তাও আস্তে আস্তে ট্রাই করে দেখছি যেটা ওটা রান্না করে। আমি তো যে রান্না কোনো দিনও করিনি, অন্যান্য কাজ করেছি কিন্তু রান্নাটা কোনো দিনও করিনি, তো তাই হালকা পাতলা করছি। আর মানে বুঝতে পারছি না কীরকম হয়েছে না হয়েছে। তো এখন একটু কাঁচা তেল দিয়ে নেড়ে দেব। এই যে কাঁচা তেলটা দিয়ে দিয়েছি, এখন হালকা করে নাড়া দিয়ে ঢেকে রাখবো। তো রান্নাটা কেমন হয়েছে কমেন্টস করে সবাই জানিও। তো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, তো এখন কিচেনটা ভালো করে মুছে নেব। আর দেখবে সঙ্গের কাজ সঙ্গে করলে কিন্তু অতটা নোংরাও থাকে না, নোংরাটা দেখাও যায় না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আর আমি তো খাওয়া দাওয়া শেয়ার করতে পারবো না, কারণ ওখানে তোমাদের দাদাভাই থাকে, তো দেখতে পায় না। তো যেটুকু মানে করতে পারছি সেটুকুই দেখাচ্ছি তোমাদেরকে। আর হয়তো আমি হয়তো অনেক স্পিডে কথা বলি, বুঝতেও পারছি না। তো গ্যাসের ওভেন টোভেন মোছা হয়ে গেল। এবার দেখো গ্যাসের চুলা এগুলো ধুয়ে রেখে দিচ্ছি।
আর এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছো তাদের কেমন লেগেছে একটু কমেন্টস করে জানিও। তো এখন হবে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার জন্য জলটা ভরে নিচ্ছি, আর জলও সেরকম ছিল না, তার জন্য দেড় বোতল হলো, তো আনতে হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিয়েছি। তো আজ বিকেলের কাজ তো করতেই হবে, তাই ঘর বিকেলের কাজগুলো করে নিচ্ছি, ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমি এডিট করার জন্য এই যে ভিডিও করছি না, প্রথম প্রথম করছি তো, তাই আমার অনেকটা সময় লাগছে। আর যেহেতু মানে মোবাইল রেখে তারপর ভিডিও করতে হয়, তার জন্য একটু সময় লাগে। আমি বিকেলের টাইমও ঘুরতে যেতে পারি না, শেষ রাতে যেতে হয়। বিকেলে সবাই এখান দিয়ে হাঁটে, আর আমাদের সামনেই তো রাস্তা দেখা যায় কত লোক হাঁটছে। আর আমি তো নতুন নতুন ভিডিও করছি, ভিডিও করার জন্যই আমি আর বেরোতেই পারি না। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো তোমাদের সাথে কত কিছু কথা বলতে বলতে কত কাজ শেয়ার করে দিলাম, করলাম। তো আমি ডেলি ব্লগ দেবো, তো তোমরা দেখো আর কি কাজ করি না করি সেটাও দেখতে থাকো। তো ঘর ঝাড় দিয়ে নিয়ে আসবো জামা কাপড়। তো জামা কাপড় আনা হয়ে গেছে, তো এখন একটু পাট পাট করে ভাঁজ করে নিচ্ছি। তো ভাবছি একটা অনলাইনে না ই কিনবো, আলনাগুলো, স্টিলের আলনাগুলো পাওয়া যায় না একটু কমের মধ্যে, কম দামের মধ্যে, কারণ এখান থেকে তো আর নিতে পারবো না, তার জন্য ভাবছি ওখান থেকে অনলাইন থেকে একটা অর্ডার দিয়ে দেবো। আর যদি ডিব্রুগড় থেকে আনতে যাই না তাহলে অনেক টাকা নিয়ে নেবে, পনেরোশো টাকা নিয়েই নেবে ভাড়ায়, তার জন্য আর আনা হবে না। ভাবছি ফ্লিপকার্টে একটা অর্ডার দিয়ে দেবো। জামা কাপড়গুলো আপাতত এখানেই রাখছি। আর চার সাইডে তো একটা কাগজ, লাল কালারের কাগজ দিয়ে আঠা মেরে দিতে হবে, নাহলে সাইডের যে সাদাগুলো ওগুলো উঠে আসছে, জামাতে ভরে যাচ্ছে। কারণ আমাদের আসার কদিন আগেই পট্টি মেরেছে, তার জন্য এখানেই রেখে দিচ্ছি আপাতত। তো সব গুছিয়ে রেখে দিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে, বিকেলের কাজটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চলে এসেছি দুধ নিতে। তো তোমাদের সন্ধ্যাবাতি আজকে দেখালাম না, এখানেই বাই বাই টাটা করছি, বাই বাই, গুড নাইট সবাইকে। আমার ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে, টাটা।